বাজার তালিকা থেকে শুরু করে স্টুডেন্ট লাইফের যাবতীয় রুটিন কিন্তু এক অ্যাপের মধ্যেই কিন্তু আপনি সাজিয়ে রাখতে পারছেন নিজের মতো করে। শুধু তাই না, এটাকে কিন্তু এভাবে হোম স্ক্রিনে অর্থাৎ ওয়ালপেপারে কিন্তু সেট করে রাখার মতো ব্যবস্থা আছে। এবং আপনার যে বাজারটা হয়ে যাবে আপনি কিন্তু সাথে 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 কিন্তু ওই জিনিসটাকে কিন্তু কেটে দিতে পারবেন, জাস্ট ওয়ান ক্লিক, অর্থাৎ এক ক্লিকেই কেটে দিতে পারবেন এবং ছবি সহ কিন্তু সেভ করে রাখতে পারেন। কথা বলছিলাম Google keep notes and list, এটা প্লে স্টোরে এসে নাম লিখে সার্চ করলে এই অ্যাপটা পেয়ে যাবেন এবং এটা 1 বিলিয়ন প্লাস কিন্তু ডাউনলোড হয়েছে প্লে স্টোর থেকে। বুঝতেই পারছেন অ্যাপটা কত পাওয়ারফুল একটি অ্যাপস। তো চলুন কথা না বাড়িয়ে শিখে নেওয়া যাক। আমার ফোনে যেহেতু একটি নোটস অ্যাপ আগে থেকে আছে তাই আমি এটাকে ইনস্টল করলাম না। তো জাস্ট সব নোটস অ্যাপের যে মূল ইন্টারফেস এগুলো কিন্তু সেম। প্রথমে অ্যাপসের মধ্যে আসবেন, প্লাস এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি আগে থেকে কিছু লিখে রেখেছিলাম। তো প্লাস এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ওপেন হয়ে যাবে পেজ। তো আমি জাস্ট আগে যেটা লিখে রেখেছিলাম সেটাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আজকের বাজার তালিকা একটা টাইটেল দিয়ে দিয়েছি, ডেট দিয়ে দিয়েছি এবং এগুলো কিন্তু সিরিয়াল ওয়াইজ কিন্তু আমি লিখে রেখেছি কি কি বাজার করেছি। এখন কোন একটা অংশকে মনে করেন যে আপনি বোল্ড করবেন অর্থাৎ মোটা করবেন, জাস্ট সেই লেখাটার উপরে চেপে ধরে রাখবেন, তারপর সিলেক্ট করবেন, তারপরে যে বি অর্থাৎ বোল্ড এগুলো করতে পারবেন, তারপর আই অর্থাৎ ইতালি একটু বাঁকা করতে পারবেন এবং এখান থেকে আন্ডারলাইনও করতে পারবেন এবং চাইলে এই লেখাটাকে কিন্তু আপনি মাঝখানে নিয়ে যেতে পারবেন, যেটাকে বলা হয় যে মার্জিন অ্যান্ড সেন্টার। তো জাস্ট এই ক্লাসগুলো কিন্তু করে নিতে পারবেন। এবং এখান থেকে যদি কোনো একটা অংশ যদি আপনার মনে হয় যে আপনি বড় করবেন ছোট করবেন, তাহলে এ প্লাস অর্থাৎ বড় হবে এবং এ মাইনাস অর্থাৎ ওই লেখাটা কিন্তু ছোট হয়ে যাবে। এবং এখান থেকে এই কাজগুলো করার পর আপনি চাইলে কিন্তু বিভিন্ন ধরনের কালার করতে পারবেন। এই জন্য টি শার্টের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন, তারপর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কিন্তু কালারের মাধ্যমে কিন্তু আপনি এই লিস্টগুলো কিন্তু অ্যাড করতে পারবেন। তো আমার এটা অনেক পছন্দ হয়েছে, জাস্ট এটাকে আমি রেখে দিচ্ছি। এরপর আপনার কোনো একটি বাজারের ছবি লাগবে, এই জন্য গ্যালারির মতো এখানে ক্লিক করবেন, তারপর গ্যালারি থেকে ছবিটাকে ইনপুট করবেন, কেউ যাতে ভুল না ধরতে পারে যে আপনি এই বাজারটা করেননি। তো ছবি তুলেও কিন্তু এখানে প্রুফ দেওয়ার মতো অপশান আছে। এরপর যে বাজারটা হয়ে যাবে সেটাকে জাস্ট এক ক্লিকে কিন্তু আপনি টিক মার্কের মতো করে কিন্তু কেটে দিতে পারবেন। এই জন্য আপনাকে আগে থেকে এই কাজগুলো রেডি করে যদি রাখেন, জাস্ট লিস্টগুলো দেখেন আমার বাজার করা শেষ, জাস্ট এই ঘরের মধ্যে আমি ওয়ান ক্লিক করবো, একটা ক্লিক করবো, সাথে সাথে দেখেন এগুলো কিন্তু মানে সাদা হয়ে যাচ্ছে, অর্থাৎ বাজার করা হয়ে গেছে টোটালি। এখন কথা হচ্ছে এটা আপনি হোম স্ক্রিনে কীভাবে নেবেন, এটা একটা কথা। এই জন্য থ্রি ডটে ক্লিক করার পর প্লেস অন হোম স্ক্রিন এখানে ক্লিক করলে কিন্তু আপনার ওয়ালপেপারে কিন্তু চলে আসবে। তো এটাকে আপনি রিমুভও করতে পারবেন, জাস্ট ধরে রেখে কিন্তু অর্থাৎ আঙ্গুল দিয়ে চেপে রাখার পর রিমুভ অপশানে ক্লিক দিলে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। দেখেন একটু পরে কিন্তু এটা রিমুভ হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।